দেন দেন হরব্বা দেন।
জামাই লাড়ালে জিনিসটা ঢুকবো কিবা?
চেষ্টা করুন, চেষ্টা করুন, কাম হইব। হ দেন হরব্বা, চেষ্টা করুন ঢুকবো।
আরে আসাব্বার বেটা হইছ হড় তুমি দিকা।
এই যে ওখানে কাম হইব, ওনা ফিলার বইত লাগেছে, দেন।
জামাই বাবাজি বালা হইরা দূর যে।
হ ধরছি, দেন দেন
গো তুমি দেখো যে বালা হইরা।
ডুয়া ডুয়া দেখেছ
মিস্টেক হই পড়ছে আবারই।
দেন দেন।
মিস্টেক হই পড়তাছে।
মিস্টেক হইতো না কি হবো, ওহানা বুঝুন। এই জাইনের দিয়ার তো সংসার করতাছি আমি, কিবা ঠিক আছি সংসার?
জামাই বাবাজি আইনে এটা লড়ান মারছুন দেখে, হ্যাঁ নালে তো ডুহাই দিছলাম ফরাই।
এটাই তো খেলা, এটাই খেলা।
খেলা মানে খেলা মেলা বুঝি না, আমার জিয়ার লগে এটার কি আর সম্পর্ক?
হ্যাঁ, এটা লোকে কি সম্পর্ক রে?
এটা লাগে সম্পর্ক আছে। এই যে বিয়া যে করলাম একটা, এইবার যদি দৌড়াদৌড়ি করে তা সংসার করুন তা।
ও মা গুনেজি।
এই বেড়ি, এই সমস্যা কি? এটা তামসা কে?
মাতবর সাহেব হুন, সমস্যা কিছু না, হের বয়স হয়েছে 30 আর আমার হয়েছে 20, হেলো কি আমার যায়?
না, হে আমারে কয় তুমি, মেলটাই মারতাম না আমি।
এই যে মাদ্রাসা
আমারে কয় তুমি, আমারে তুমি কইরে ডাহে।
মাতবর সাহেব আমার যে ছোট নিচে সবেরে তুমি তুমি ডাহে।
আরে এলেকে আমারে তুমি কইরে ডাহে।
আইনার ছুড়ু সারি মাইনে লইছি, তে তো ছুড়ু সারি বিয়া দিছুন কে? কেন কইছেন বিয়া দিবা লাগিয়া?
ঘন্টার মাথা দিছে না তুই ক।
তোমার বাহে তো পিছে পিছে ঘুরছে। আমি তো কইতেছি তোমার বাহে পিছে পিছে ঘুরলো কে? গটক লাগালো কে আমার শরীর পাশে?
আঙ্গার আব্বার তো খায় কাম নাই, জানি কর পাশে পাশে ঘুরবো রং ভাই আর চু
তুমি কো, তুমি কো।
জামাই জামাই লাগান থাকবা, সংসার কি হোক কালা না হোক, এই যে মাতবর সাহেব আছে কিছু একটা হয়ে চালা না মান।
হট করে পয়সা করে দেন।
মাতবর সাহেব হুন, আমি এনই সংসার করবাম, এ জামাই সাইরা যাইতাম না। দেবা ওখানে মিলাই থই যাও।
না, শরীর শিখাইছো না তুমি, আমারে কয় তুমি তুমি।
ছোট মানুষ সরফুলার লাগান বাইরে হয়েছে মুখটা বাইর দিনছে, জামার কিছু একটা করুন। জামাই সংসার তুমি করবা না ছাড়বা?
আমি সংসার করতাম না, আইনার জানি লয়া যাই।
সংসার তুই করবি, তোর বাপে করবো, তোর বাপে করবো সংসার।
এই যে
সংসার করতি না কে?
তাহলে এনে কোন বেশি করতেছ না।
তুমি পুতরা, তুমি সাইড হও।
মাতবর সাহেব তুমি একটু মিলাই দেওনি, তা কাজা সাজ্জার ভাল লাগতাছে না।
আইছি না মেল তোর আমার
মাতবর সাহেব, মাতবর সাহেব যেটাই করুন ফয়সালা নামাজ হয়ে যায়।
না, এই সব ঠিকই আছে না, আমারে কয় তুমি তুমি।
থাকুয়া
তোমার ছোট আমি।
শুরু বড় কি করুন, যে কামে লাগাইছেন সেটা করুন।
কলঙ্ক বাজাইলে বই রইছে, দেখছে কি বাজাইছে।
মা ওই আছে তালু আছে মিলাই দেন লয়ে যাকবা এই বেটার আমরা কি করবো?
এই ফোনটা যাও কে তুমি?
হ্যাঁ?
এই ফোনটা যাও কে?
না যাই তো না।
এই যে চাচা আইনে ঠিক মার দাউন যে আইনের যে আরে ব্যবহার গাইছেন না মাত ধরে কো তুমি তুমি আবার ব্যাঙ্গের লান ফাল মারুন।
আচ্ছা যেটাই হয়েছে ই করো মস্ত তুই এবার।
কোন
এই যে 10টা নতুন গাই বিয়াইলে বিয়ানির লগে লগে দেখবি যে দুধ পেনা পারে না, খুব ভালো পারে। পাতা গৃহস্থ কি করে, দুধ পেনা বাড়লে বাঁশ দিয়ে একটা আর বানায়, চারিখানে এটা বাঁশ দিয়া ভিতরে ঢুয়াই আসি ভাত ফালাইয়া পরে গাইবে না, হেরুম বাইতে সংসার চালাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
মাথা সব বুদ্ধি আছে। হ্যাঁ
হ্যাঁ মিলে সংসার করো, সংসার ভাঙবার চেষ্টা করিও না যে।
মাতবর সাহেব যাওতে আবার কেস কালে তোমারে ডাকবাম।
এই বেটি আবার রং করছো মাত ধরে তুমি নেও দেও করে গেলি কেন?
দূর বেড়া এটা আতকে দেখে গেছুন সাতা।
না গুনেছি।
কি কইলা? কইলা কি?
যা যা বাবার গায়ে চায়া থাকো না যে।
নিট কাটার দেখ কে পাগল হয়ে লাগে। হ্যাঁ
এক কাম হইছে, তুমি যা দুইটা বাঁশ কাটতে লোক।
নিট কাটবো তোমার, তুমি কাটতে লোকা।